আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ৩০ ভাগ ভোটার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ভোট দেবেন, জামায়াত ইসলামীকে দেবেন ২৬% ভোটার, অর্থাৎ দুই দলের মধ্যে ফারাক মাত্র ৪%। মার্কিন ফেডারেল সরকারের অর্থায়নে রিপাবলিক পার্টি ঘনিষ্ঠ অলাভজনক প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট IRI এর জরিপে এই তথ্য উঠে এসেছে। বলা হয়, আগামী সপ্তাহে নির্বাচন অনুষ্ঠিত হলে দু দলের মধ্যে এমন ব্যবধান থাকবে। এই জরিপে ৪,৯৮৫ জনের সাক্ষাৎকার নেওয়া হয়, যাদের বয়স ১৮ বছর বা তার বেশি। বাংলাদেশের ৮টি বিভাগের ৬৪ জেলার মধ্যে ৬৩ জেলা থেকে নমুনা সংগ্রহ করা হয়। রাঙামাটি জেলা থেকে কোনো নমুনা বাছাই পরীক্ষা করা হয়নি। জরিপকারীদের দাবি, এই জরিপে আস্থার পরিমাণ ৯৫%, তবে আরও নিশ্চয়তার ভিত্তিতে ১.৪% এদিক সেদিক হতে পারে। ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের Center for Insights in Survey রিসার্চের পক্ষে জরিপটি পরিচালনা করেছে একটি স্থানীয় গবেষণা প্রতিষ্ঠান। ২০২৫ সালের ১৩ সেপ্টেম্বর থেকে ১২ অক্টোবর পর্যন্ত তথ্য সংগ্রহ করা হয়। জরিপ অনুসারে আগামী সপ্তাহে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হলে জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে ভোট দেবেন ৬, জাতীয় পার্টিকে ৫ এবং ইসলামী আন্দোলন বাংলাদেশকে ভোট দেবেন ৪% ভোটার। সেই সাথে অন্যান্য দলকে ভোট দেবেন ৮% ভোটার। এদিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অন্তর্বর্তী সরকারের ওপর দেশের বেশিরভাগ মানুষের আস্থা ও সন্তুষ্টি রয়েছে। ওয়াশিংটন ভিত্তিক গবেষণা সংস্থা ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের সর্বশেষ জরিপে এমন তথ্য উঠে এসেছে। এছাড়া আগামীতে অবাধ সুষ্ঠু নির্বাচন হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন ৮০% মানুষ। IRI এর Center for Insights in Survey Research দেশের ৮টি বিভাগে জরিপ পরিচালনা করে। National Survey of Bangladesh September October ২০২৫ শিরোনামে সোমবার সংস্থাটির ওয়েবসাইটে ফলাফল প্রকাশ করা হয়।